আজকের ভিডিওতে থাকছে খুলনা শিববাড়ি মোর এর নামকরণ ৫০০ বছর আগের জোড়া বটগাছের সাথে থাকছে আরও অনেক ইতিহাস।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি সেই জোড়া শিব মন্দিরে। অ্যাকচুয়ালি এই মন্দিরটি অনেক পুরনো একটি মন্দির, 300 বছর আগের সেই মন্দির এবং এর ইতিহাস নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে।
হ্যাঁ, আজকে চলে আসছি জোড়া শিব মন্দির, যে মন্দিরের নাম অনুসারে খুলনা শিববাড়ি নামকরণ করা হয়। বরাবরের মতো আমি বাইক নিয়ে রওনা হলাম। জোড়া শিব মন্দির খুলনা রেল স্টেশনের বিআইডব্লিউ ভবনের উত্তর দিকে অনতি দূরে রিক্সা অথবা পায়ে হেঁটে গেলে সহজেই চোখে পড়ে ৫ নম্বর ঘাট। রাস্তার পশ্চিম পাশেই অবস্থিত জোড়া শিব মন্দির। ফাইনালি আমি রাস্তার সাইডে বাইক রেখে ভিতরে প্রবেশ করলাম। চমৎকার পরিবেশ। আমি মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, প্রথম গেট। এটা সবসময় খোলা থাকে না, ভেতরে বাইক ঢোকানো যায় না। আর আমি যে টাইমে আসছি তখন গেট খোলাই ছিল। দেশের কয়েকটি বিখ্যাত মন্দিরের মধ্যে একটি হলো খুলনার জোড়া শিব মন্দির। এই মন্দিরের খ্যাতি রয়েছে দেশ এবং দেশের বাইরে। দেশের কয়েকটি বিখ্যাত মন্দিরের মধ্যে একটি খুলনার জোড়া শিব মন্দির। তবে প্রাচীন এই মন্দির লাগোয়া জোড়া বটগাছ নিয়ে লুকিয়ে আছে গল্পের কারবালা। প্রায় ৩০০ থেকে ৩৫০ বছর পুরনো এই জোড়া শিব মন্দির খুলনার প্রাণকেন্দ্রে এই মন্দির অবস্থিত। খুলনার মূল শহরের ৫ নম্বর ঘাট এলাকায় এটি অবস্থান। পর্যটকের আগ্রহের স্থান দখল করে রয়েছে একই সাইজের দুইটি মন্দির। মন্দির লাগোয়া পশ্চিম পাশে রয়েছে বিশাল আকৃতির বটগাছ। প্রায় ৫০০ বছর পুরনো এই বটগাছ প্রচলিত আছে এবং গুগল সার্চ করে দেখতে পারবেন এই বটগাছ প্রায় ৫০০ বছর আগে। আর এখানে কিন্তু একটা বটগাছ না, দুটো বটগাছই একসাথে আছে। একটি বটগাছ আরেকটির সাথে আটকে আছে। অনেকেই এখানে এসে মানত করে এই বটগাছে সুতা কাপড় বেঁধে দেয়। আপনারা যারা খুলনার আশেপাশে আছেন তারা ইচ্ছে করলে এখানে ঘুরতে আসতে পারেন। খুলনার ৭ নম্বর ঘাটের এসে যে কোনো কারো কাছে জিজ্ঞাসা করলে দেখিয়ে দিবে, অথবা গুগল ম্যাপ সার্চ করেও দেখতে পারবেন এই জায়গা।